আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আমরা আলোচনা করব একটি মৌলিক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় অর্থনীতি নিয়ে। অর্থনীতি আসলে কি এবং এটি আমাদের প্রতিদিনের জীবনে কিভাবে প্রভাব বিস্তার করে? যদি এই ধরনের প্রশ্নগুলো আপনার মনে এসে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসুন প্রথমেই জেনে নিই অর্থনীতি কি। অর্থনীতি একটি সামাজিক বিজ্ঞান। সীমিত সম্পদ দিয়ে কিভাবে অসীম অভাব পূরণ করা যায় এই বিষয়টি মূলত অর্থনীতির আলোচ্য বিষয়। ধরুন আপনার হাতে 1000 টাকা আছে, এই টাকা দিয়ে আপনি কি করবেন? কোনো কিছু ক্রয় করবেন, বিল দেবেন কিংবা সঞ্চয় করবেন। এই সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াটাই অর্থনীতির একটা অংশ। অর্থনীতি শুধুমাত্র টাকা পয়সা নিয়ে আলোচনা করে না, এটি আমাদের সময়, শ্রম এবং কি প্রাকৃতিক সম্পদ নিয়েও আলোচনা করে থাকে। এবার আসুন অর্থনীতি আপনার জীবনে কেন গুরুত্বপূর্ণ। আপনি প্রত্যেক দিনই অর্থনৈতিক সিদ্ধান্ত নেন, যেমন আপনি কি কিনবেন, কত টাকা ব্যয় করবেন কিংবা কত টাকা বিনিয়োগ করবেন, এই সবই একটা অর্থনৈতিক সিদ্ধান্তের অংশ। অর্থনীতি একটি দেশের উন্নয়ন, মুদ্রাস্ফীতি, বেকারত্ব, আমদানি রপ্তানিকে প্রভাবিত করে। এই ভিডিওতে আমরা জানতে পারলাম অর্থনীতি কি এবং এটি আমাদের জীবনে কেন গুরুত্বপূর্ণ। এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। আগামী ভিডিওতে আমরা মুদ্রাস্ফীতি নিয়ে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।